একতরফাভাবেই মনে অনেক সময় মনে হতে পারে যে একজন নারী তার স্বামীর বিরুদ্ধে কোনো মামলা বা অভিযোগ দায়ের করলো, সে দায়েরের পরে যেটা আপা বলল এটা এক ধরনের নন বেইলেবল একটা কেস। এখন এটা সত্যতা প্রমাণ করা, আইওকে সেটি পর্যবেক্ষণ করে দেখা আসলে কি ঘটনাটা সত্য কিনা, তার আগেই কিন্তু দেখা যাচ্ছে কোনো পুরুষ এই ধরনের মামলার যখন মুখোমুখি হয়ে যায় তখন কিন্তু তিনি গ্রেপ্তার হয়ে যান এবং তিনি কিন্তু সেখান থেকে নন বেইলেবল আসামি হয়ে যান। এটি কি সঠিক কিনা?
দুঃখজনক হলেও সত্য যে বাস্তবে এটাই সঠিক। কারণ আপনি দেখেন আমাদের ফৌজদারি কার্যপ্রণালী কিংবা আমাদের ক্রিমিনাল লর একটা ফান্ডামেন্টাল প্রিন্সিপাল হচ্ছে যে আপনি যতক্ষণ পর্যন্ত দোষী সাব্যস্ত না হবেন আপনাকে আইন আপনাকে নির্দোষ কনসিডার করতে হবে।
হুম হুম
A person is innocent until proven guilty. কিন্তু নারী নির্যাতনের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার বিরুদ্ধে অভিযোগ আসা মানেই আপনি অপরাধী।
হুম হুম
আপনার ফার্স্টে যেটা হচ্ছে একটা এফআইআর হয়ে গেলে আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে, এবং এফআইআর হয়ে গেলে আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে, আপনি বেল পাচ্ছেন না, এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপোষ করতে বাধ্য করা হচ্ছে, যে আপোষ না করলে জামিন হবে না।
হুম হুম
এখন আমি যদি ওই মুক্তি লাভের জন্য আপোষ করি, অপরাধ না করলেও আমি কিন্তু একটা ট্র্যাপে পড়ে গেলাম। তো দুঃখজনক হলেও সত্য, আপনি দেখবেন যে এটা বিভিন্ন সময়, হ্যাঁ it is true, B B C বাংলার রিপোর্ট বলেন, ডয়চে ভেল, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, এনজিওর যে রিপোর্ট আছে সেখানে বলছে যে বাংলাদেশের নারীরা নির্যাতিত হয়, শিশুরা নির্যাতিত হয়, কিন্তু একই সাথে আপনি কাউন্টার স্ট্যাটিস্টিক্স দেখবেন যে বেশিরভাগ নারী নির্যাতনের মামলাই কিন্তু মিথ্যা। এবং এই মিথ্যা হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই যে
হুম হুম হুম।